নমস্কার। কবি অরুণ মিত্রের খুঁজতে খুঁজতে এত দূর কবিতার বইটি থেকে তিনটি কবিতা পড়ছি। প্রথম কবিতা, পাতা উল্টে গেলে। পাতা উল্টে গেলে ওপাশে কোথাও তোমার মুখ, আর এপাশে আমি একগাদা অক্ষর নিয়ে বসে আছি। তোমার গল্পের কিছুই এখানে নেই, না শিশির না বৃষ্টি, চোখের জলও নেই। কালো আঁচড়গুলো ভীষণ শুকিয়ে উঠেছে, আগুনকে ডাকছে। পরের কবিতাটির নাম ওই কোন নক্ষত্রের। ওই কোন নক্ষত্রের জল পড়ছে, আমি দশ দিকের মাঝখানে তারই নিচে। আমার কামিলা ঘরের মধ্যে নেই, সেই কখন অদৃশ্য হয়েছে কারখানার বাঁকে। তারপর তো অনেকক্ষণ আমি শুনেছি জগঝম্প, পাথরে বাতাসে বিকেলের আড়ালে, কিন্তু একটা আলোয় সব চুপ। টিমটিম করছে বাখারির ফোকর, দূরে না হাতের নাগালে। মজা পুকুরটা আয়না ধরেছে, উল্টে আছে মড়াই, তবু তার ছড়ানো দানাগুলো যেন জোনাকি হয়ে জ্বলছে। আমি ভিজতে ভিজতে দাঁড়িয়ে আছি আমার কামিলার রাত্তিরে। শেষ কবিতাটি পড়ছি, নিসর্গের বুকে। আমি এত বয়সে গাছকে বলছি, তোমার ভাঙা ডালে সূর্য বসাও। হা হা, আমি গাছকে বলছি। অন্ধকার হয়েছে, আর আমি নদীকে বলছি, তোমার মরা খাতে পড়ি না চাও। হা হা, আমি নদীকে বলছি। খরায় মাটি ফেটে পড়ছে, আর আমি হাঁটছি রক্ত পায়ে। যদি দু একটা বীজ ভিজে ওঠে, যদি দু একটা।
নিসর্গের বুকে আমি হাড় বাজাচ্ছি আর মাদারির মতো হেঁকে বলছি, এই আওয়াজ হয়ে যাবে এক মাঠ ধান। ঝিঝি, হুতোম প্যাঁচা, শেয়াল, আস্থায়ী আর অন্তরায় রাত ধুনছে। আমি বলছি, এক মাঠ ধান। <laughs> ভিডিওটি দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।